بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফিজ আব্দুর রউফ। দূর থেকে কারো কল আসছে না অথবা যোগাযোগ নাই অথবা কাউকে বাধ্য করতে চান, বশ করতে চান, সেক্ষেত্রে আজ এই ছোট্ট দোয়াটির মাধ্যমে এমনই একটি আমল, কারো কল আসছে না তাকে কল আসার জন্য বাধ্য করতে পারবেন, কেউ আপনার কথা শুনছে না তাকে কথা শোনার জন্য বাধ্য করতে পারবেন, কাউকে বশ করতে চান তাকে বশ করতে পারবেন। নাম্বার দিয়ে, ছবি দিয়ে, নাম দিয়ে, তিনও ক্ষেত্রে আপনি এই দোয়াটির মাধ্যমে আমল করতে পারেন, ওজিফা করতে পারেন তাকে বাধ্য করার জন্য। চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। আজকের যে আমল, এই ছোট্ট দোয়াটির মাধ্যমে এমনই একটি গুরুত্বপূর্ণ আমল, এত সহজ, এত ফায়দাদার, আর কোনো আমল এত সহজে পাবেন না, এত গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি এমনই একটি আমল, আপনি চাইলে কেউ কল করছে না তার নাম্বারের মাধ্যমে আপনি বশীকরণ করতে পারেন, সে কল করতে বাধ্য হবে। অথবা কোনো লোককে আপনি বাধ্য করতে চাইছেন যে সে সরাসরি আমার বসে চলে আসুক, আমার কথা শুনুক, তাকেও আপনি বাধ্য করতে পারবেন। তার ছবির মাধ্যমেও করতে পারবেন, তার নামের মাধ্যমেও করতে পারবেন। খুবই সহজ একটি আমল। তো এই আমলটি দয়া করে কেউ কোনো হারাম রাস্তায়, অবৈধ রাস্তায়, অবৈধ সম্পর্কে কাজে লাগাবেন না। যারা হালালভাবে, হালাল রাস্তায়, হালাল পন্থায়, হালাল সম্পর্কের মাধ্যমে করতে চান, শুধু তারাই এই আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন সেটাই আমি বলে দিই। সর্বপ্রথম যদি আপনি কাউকে কল করার জন্য বাধ্য করতে চান, আপনার নম্বর ব্লক করে দিয়েছে, খোঁজ নিচ্ছে না, আপনি ফোন করছেন ফোন ধরছে না, মেসেজ করছে না, মেসেজ করছেন রিপ্লাই দিচ্ছে না, সেক্ষেত্রে তার নাম্বারের মাধ্যমে আপনি করতে পারেন। আর যদি আপনি এমনিতে কেউ আপনার সঙ্গে কথা বলতে চায় না, দূরে চলে যায়, আপনাকে দেখলে আশেপাশেও আসে না, অথবা আপনি তার কাছে যেতে পারছেন না, খুবই অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনি তার ছবি অথবা নামের মাধ্যমে করতে পারেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে যেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরতে হবে, পরে বাদ এশার নামাজ, এশার নামাজের পরে একা ঘরে, সে ঘরে আপনি যখন আমল করবেন অন্য কেউ যেন থাকে না, আপনাকে পাক পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা অথবা জায়নামাজ অথবা চেয়ারের উপরে বসে কেবলামুখীর দিকে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে আপনাকে বসে যেতে হবে। বসার পরে তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে হবে।
এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন হয়ে যাবে তখন যদি নামাজের দরুদ ইব্রাহিম জানেন তাহলে সেটা তিনবার পড়বেন। আর যদি সেটা না জানেন সেক্ষেত্রে আপনারা ছোট্ট দরুদটি তিনবার পাঠ করবেন এইভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার যখন হয়ে যাবে তখন একটি তসবিহ হাতে নেবেন, নিয়ে এই মুহূর্তে স্ক্রিনে যে দোয়াটি দেখতে পাচ্ছেন, বাংলাতেও আছে আরবিতেও আছে, যেটা আপনার সুবিধা হয় সেটা যদি পড়তে পারেন পরে মুখস্থ করবেন, আর যদি পড়তে না পারেন তাহলে আমি পড়ছি শুনে শুনে মুখস্থ করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আবারও বলছি আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। এটা বেশিরভাগ আলেম ওলামাগণ বৃষ্টি আনার জন্য অথবা বৃষ্টি থামানোর জন্য এই আমলটি করে থাকেন, কিন্তু এই আমলটি অনেকে জানে না যে এটার মাধ্যমে বশীকরণ করাও খুব সম্ভব। তো এটা আপনাকে 101 বার পাঠ করতে হবে। পাঠ করার পরে যদি তার ছবিতে করতে চান তাহলে তার ছবির ভিতরে আপনি দম করে দিবেন, আর যদি নামে করতে চান তাহলে লাল কলম দিয়ে তার নামটি লিখে নেবেন এবং সেই নামের মধ্যে দম করে দিবেন। আর যদি নাম্বারের মধ্যে করতে চান তাহলে তার নাম্বারটি বার করে নেবেন অথবা লিখে নেবেন, সেই নাম্বারের উপরে আপনি দম করে দিবেন। দেওয়ার পরে আবারও তিনবার দরুদ শরীফ পড়ে আপনি আমলটি শেষ করবেন। ইনশাআল্লাহ নাম্বার ব্লক করে থাকলে কল চলে আসবে, মেসেজ করবে। আর এমনিতে যদি কেউ কথা না শুনে থাকে তাহলে সে কথা শুনতে শুরু করবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আমল, আজকের ওজিফা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ আমল শেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।